হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, কারণ আজকে আমরা আলোচনা করব যারা হাতে অর্থ রাখতে পারছেন না, কিছুতেই চেষ্টা করেও অর্থকে ধরে রাখতে পারছেন না, খরচ হয়ে যাচ্ছে, খরচকে সামলাতে পারছেন না, তাদের বলবো সংখ্যাতত্ত্ব অনুযায়ী আপনার যে ডেটে জন্ম সেই অনুযায়ী আপনারা কিছু প্রতিকার করতে পারেন। কিন্তু কি করবেন, আপনার কত তারিখের জন্ম তার উপর নির্ভর করছে। সেটা জানতে গেলে ভিডিওটি পুরোটাই দেখতে হবে, তবেই কিন্তু আপনি বুঝতে পারবেন। অনেকেই অর্থ আসা এবং যাওয়ার যে সমতা, এটা নিয়ন্ত্রণ করতে পারেন না, সমস্যা কোথায়, কি করবেন কিছুতেই বুঝতে পারেন না। তাহলে কিন্তু কিছু উপায় আজকে বলবো, আপনি দেখতে পারেন চেষ্টা করে একবার। আয় এবং ব্যয়ের যে অসামঞ্জস্যতা, এটা কিন্তু বিভিন্ন সমস্যা আপনার জীবনে নিয়ে আসছে। আর এরই মধ্যে একটি হচ্ছে গ্রহের অবস্থান। গ্রহ অনুযায়ী কিন্তু আমাদের এই ঘটনাগুলো ঘটে। আজকাল অপ্রয়োজনীয় যে খরচ, যেটা বৃদ্ধির ফলে অনেকে বহু চেষ্টা করেও মাসের শেষে প্রয়োজনীয় খরচ জোগাড় করতে হিমশিম খেয়ে যান। অনেকেই অর্থ আসা যাওয়ার সমতা কিছুতে নিয়ন্ত্রণ করতে পারেন না, সমস্যা কোথায় কি করবেন কিছুতেই বুঝতে পারেন না। তাই সেক্ষেত্রে বলবো আপনারা সংখ্যাতত্ত্বের সাহায্য নিয়ে রাতারাতি লাখপতি বা কোটিপতি হতেই পারেন। তবে টাকা আসা খরচের মধ্যে সামঞ্জস্যতা বজায় রাখতে এগুলো সহযোগিতা করবে। সংখ্যাতত্ত্ব অনুযায়ী জন্ম তারিখের সঙ্গে কোনো না কোনো গ্রহের সম্পর্ক আছে। এই জন্ম তারিখ অনুযায়ী নির্দিষ্ট গ্রহ সক্রিয় করতে সামান্য একটা কাজ আপনি করতে পারেন, সমস্যা কিছুটা হলেও কমবে, আপনি মুক্তি পাবেন এই সমস্যা থেকে। তো সেটাই কিন্তু আজকে ভিডিও এবারে আলোচনা করব। আপনার জন্ম তারিখ যদি যে কোনো মাসের এক, দশ, উনিশ এবং আটাশ যদি হয়ে থাকে, তাহলে টাকা রাখার স্থানে তামার পয়সা বা ছোট তামার টুকরো বা তামার তার আপনি রেখে দিয়ে দেখতে পারেন। যদি জন্ম তারিখ দুই, এগারো, কুড়ি এবং উনত্রিশ হয়ে যায়, তাহলে টাকা রাখার স্থানে রূপার পয়সা বা রূপার ছোট টুকরো আপনি রাখতে পারেন। যদি জন্ম তারিখ তিন, বারো, একুশ, তিরিশ হয়, তাহলে টাকা রাখার স্থানে হলুদের টুকরো বা সামান্য কেশর রাখতে পারেন। জন্ম তারিখ যাদের চার, তেরো, বাইশ এবং একত্রিশ, তারা টাকা রাখার স্থানে একটি বিদেশি টাকাকে রাখতে পারেন। জন্ম তারিখ যদি পাঁচ, চোদ্দ, তেইশ হয়, তাহলে টাকা রাখার স্থানে সবুজ কাপড়ের টুকরো বা পাঁচটা সবুজ এলাচ রাখতে পারেন। যাদের জন্ম তারিখ ছয়, পনেরো এবং চব্বিশ, তারা টাকা রাখার স্থানে সাদা কাপড়ে আতর মাখিয়ে রাখবেন এবং শ্বেত চন্দন কাঠের টুকরো রাখতে পারেন বা শ্বেত চন্দনের গুঁড়োও রাখতে পারেন। যাদের জন্ম তারিখ সাত, ষোলো, পঁচিশ, তারা টাকা রাখার স্থানে স্টিলের কোনো টুকরো বা ছোট ছুরি বা ব্লেডের টুকরো রেখে দেখতে পারেন।
যাদের জন্ম তারিখ আট, সতেরো এবং ছাব্বিশ, তারা টাকা রাখার স্থানে নীল কাপড়ের টুকরো বা ছোট লোহার টুকরো বা লোহার ছোট একটা বল আপনি রাখতে পারেন। যাদের জন্ম তারিখ নয়, আঠেরো এবং সাতাশ, তারা টাকা রাখার স্থানে লাল কাপড়ের টুকরো বা সামান্য লাল রং বা কোনো স্বচ্ছ জিনিসের ভিতর সিন্দুর আপনি রাখতে পারেন। দেখবেন দারুণ ফল কিন্তু আপনারা লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।